আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় কোরআন প্রেমিক ভাইরা, আমি বসে আছি আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অফিসে। তো আজকে আমি ভর্তি সংক্রান্ত কিছু কথা বলবো। ভর্তির জন্য আমি প্রায় চার পাঁচ দিন যাবৎ অফিসে বসে আছি। মাশাআল্লাহ, অনেক ছাত্রছাত্রী আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এবং বালিকা শাখা ইনসাফ ইন্টারন্যাশনাল বালিকা শাখায়ও অনেকে ভর্তি হয়েছেন মহিলারা। আমাদের উস্তাদ আন্তর্জাতিক মানের উস্তাদ রেডি হাফেজ সাহেব এবং আন্তর্জাতিক মানের কারিও আমাদের মাদ্রাসায় রেডি আলহামদুলিল্লাহ। আর ভর্তি চলতেছে, ছাত্র আসতেছে, গার্ডিয়ানরা আসতেছে। তো অনেকে আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছে দুই তিন দিনের মধ্যে। তো আশা করছি রোজার আগেই, পবিত্র মাহে রমজানের আগেই অনেক ছাত্রছাত্রী আমাদের বালক বালিকা শাখায় ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আসন সীমিত। তো আপনারা যদি চট্টগ্রামের প্রাণকেন্দ্র ইপিজেড এলাকায় নাবিক কলোনি একে রাস্তার অপোজিট জাফর ম্যানশন তৃতীয় তলায় আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনার সন্তানকে যদি ভর্তি করতে চান, তাহলে স্ক্রিনে বা কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, আপনারা যোগাযোগ করতে পারেন। নিঃসন্দেহে আপনার সন্তানকে যদি এখানে ভর্তি করেন, ভালো একজন হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজ, একজন কারি হিসেবে ইনশাআল্লাহ আমাদের গড়ে দেওয়ার দায়িত্ব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি কবুল করেন। পাশাপাশি আমাদের এখানে রয়েছে বালক বালিকা শাখার প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এখানে বালিকা শাখায় মহিলা হাফেজা দ্বারা, মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত হবে এবং বালক শাখায় আন্তর্জাতিক মানের হাফেজ, আন্তর্জাতিক মানের কারি এবং নুরানি ট্রেনিং প্রাপ্ত ভালো শিক্ষক দ্বারা আমরা এখানে লেখাপড়া পাঠদান করবো ইনশাআল্লাহ। আপনারা অতি দ্রুত আপনার সন্তানকে এখানে ভর্তি করে দিন। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।